বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে বসে গেছি। দেখো আজকে সকালবেলা উঠে রান্না করেছি। কি রান্না করেছি আজকে দেখো তোমরা। আজকে সকালবেলা আমার মেয়ে কলেজে গেছে, তার জন্য সকাল সকাল উঠে আমার রান্না করতে হয়েছে। কী রান্না করেছি দেখো, আজকে মাছ ভাজা করেছি, কাতলা মাছ ভাজা করেছি, চাল কুমড়ো ঘন্ট করেছি, টক ডাল করেছি, দেখেছো টক ডাল করেছি, আর দেখো টক ডাল, আর করেছি মাছের পাতলা ঝোল, হালকা পাতলা ঝোল, এই রান্না করেছি এখন আমাদের খাওয়ার জন্য। আর সকালবেলা মেয়েকে করে দিয়েছি একটা মাছ ভাজা করে দিয়েছি, একটা বেগুন হাফ মানে হাফ কেটে টুকরো মানে ভেজে দিয়েছি, একটা পটল ভেজে দিয়েছি, আর একটা আলু গোটা গোটা করে ভেজে দিয়েছি। মেয়েকে টিফিন দিয়েছি সকালবেলা, খেয়ে ভাত খেয়ে গেছে, আর ভাত টিফিন নিয়ে গেছে, আস্তে আস্তে দেরি হবে সেই জন্য গুলো করে দিয়েছি, পরে এই রান্নাগুলো করলাম। দেখো কত রকম রান্না করলাম, আর খাচ্ছি কী দিয়ে দেখো, চাল কুমড়ো ঘন্ট আর মাছের লেজা, দেখো এই নিয়ে খেতে বসছি। জানো তোমাদের কালকে খাওয়া হয়নি এখনও, বলো? তাড়াতাড়ি খেয়ে নাও, অনেক দেরি হয়ে গেছে। আমারও আজকে দেরি হয়ে গেছে। আমার হাজব্যান্ডকে ডাকতে ডাকতে ওঠে না, ঘুমিয়ে পড়েছে বেচারা। আমার জন্য সবসময় বসে থাকে, তাকে রেখে কী করে খাই বলো? খাওয়া উচিত না, স্বামী স্ত্রী দুজনে একসাথে খাওয়া উচিত। জানো আমি একটা জিনিস বুঝি, বুড়ো হয়ে যায়, বুড়ি হয়ে যায়, থুত্তুরি হয়ে যায়, তবু স্বামী স্ত্রী যদি বেঁচে থাকি আমরা দুজনে এক খাটে খাওয়া উচিত, একসাথে থাকা উচিত, একসাথে গল্প করা উচিত, একসাথে খাওয়া দাওয়া সব কিছু একসাথে করা উচিত। কী হয়েছে, বুড়ো হতে পারে, হবে একদিন, জোয়ান থাকবো, বুড়ো হবো, তাই তো? এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম আমাদের, এটা সবাই হবে, আমি তুমি সবাই। সবাই দেখি খাট আলাদা করে, হাজব্যান্ড থেকে আর এক খাটে, বউ থেকে আর এক খাটে। এটা না আমার মোটে পছন্দ হয় না, এটা আমার মোটে পছন্দ হয় না। যাই হোক, আমি আবার জ্ঞান দিয়ে ফেললাম, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা থাকি না বাবা, ঘুমিয়ে আসবে না। চাল কুমড়ো খাচ্ছি, এবার মাছের ঝোল দিয়ে খাবো। আবার বিড়ালগুলো এসির থেকে বেরোলো, বেরিয়ে খেয়ে আবার সব এসি ঢুকে যাচ্ছে এখন। Jyotirmoyee গল্পে অনেকে আমার জিজ্ঞাসা করেছে, দিদিভাই তুমি কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও, কেন এই করো, কেন ওই করো? আজকে তাদেরকে উত্তরগুলো দিলাম সব। ওই পেজে এত সুন্দর সুন্দর সবাই কমেন্ট করে না, সত্যি আমার মনটা ভরে যায় জানো।
এত সুন্দর সুন্দর সব ভাই বোনেরা, বন্ধুরা আমাকে কমেন্ট করে, খুব ভালো লাগে। প্রচুর প্রচুর বন্ধু ভাইরা বোনেরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে। কমেন্টগুলো সব পড়ার সময় পাই না, তবু সব পড়ে যায়, কোনো কমেন্ট করতে পারি না, লাইক দিয়ে চলে যায়, কিন্তু খুব ভালো লাগে। তোমরা যদি পারো দেখো আমার আরেকটা চ্যানেল জ্যোতির্ময়ী সরকার, জ্যোতির্ময়ী গল্প, একটু দেখো। আমার ফেসবুকের তিনটে চ্যানেল, জ্যোতির্ময়ী গল্প, জ্যোতির্ময়ী সরকার আর হচ্ছে জ্যোতির্ময়ী নিউ ব্লগ। যাই হোক, চাল কুমড়ো দিয়ে খাচ্ছি, ভালোই লাগছে চাল কুমড়ো ঘন্টটা। আমার হাজব্যান্ডকে যদি বলতাম একটু গুছিয়ে দাও না, কী করতো, থালা নিয়ে আসতো, শোকেস থেকে বের করে বাটি দিত, প্লেট দিত, মেলামাইনের সে ভালো ভালো জিনিস বের করতো। দেখো ওগুলো মাজবে কে, কাজের লোকে দিই না, আমরা মাঝে ঝামেলার সময় কোথায়। আমি তোমাদের সাথে ভিডিও করছি, তোমরা কি আমার পর? এক থালা নিয়ে বসো, কত রকম রান্না করেছি তোমরা দেখেছো, কিন্তু খাচ্ছি দেখেছো। এখান থেকে কিছু ভাত যাবে কুকুরের জন্য। গজে শো ওপরে ওঠ, গজে উঠে আসলো খাটে। আর ওই চালগুলো থাক, কুকুরকে দেবো। এবার মাছের ঝোল দিয়ে মাছ খাই। এরকম আমি প্রতিদিনই তরকারি নিয়ে রান্না করি, খাই একটা দুটো তরকারি দিয়ে। তোমাদের সামনে ভিডিও করি, তোমরা হয়তো ভাবো যে দু রকম দিয়ে রান্না করেছে, দু রকম খাচ্ছে। না বন্ধু না, আমি রান্না করে রান্না তিন চার রকম হয়ে যায় প্রায়, খুব কষ্ট হয় বটে। তবে হাজব্যান্ড তরকারি কেটে দেয়, টিউশনি পড়ায় সকালে, তারপর আমাকে তরকারি কেটে দেয়। হয় মেয়ে কলেজে যাওয়ার আগে গিয়ে কেটে দেয়, কিংবা হাজব্যান্ড কেটে দেয়। আমি সময় পাই না, সময় পাই না, তার ভিতরে একটু করে দিতে হবে তো, নাহলে ওরা খাবে কী বলো। রান্নার লোকের এখন পছন্দ হয় না রান্না। দেখো দেখো মাখাচ্ছি, দেখো বাইরে প্রচণ্ড তাপ, প্রচণ্ড তাপ, বাইরে যাওয়ার উপায় নেই, বাইরে যাওয়ারই উপায় নেই, এত তাপ জানো। আমি এসিবিতে ভিডিও করছি, আর বাইরে গিয়ে ভিডিও করছি, আবার এসিবিতে ঢুকে যাচ্ছি। এখন ভিডিও করছি বলে আমি সেজে গুজে যাচ্ছি, ভিডিও করছি দেখে কিন্তু সেজে গুজে যাচ্ছি। তোমরা আবার জিজ্ঞেস করো জ্যোতির্ময়ীর গল্প, দিদিভাই তুমি সেজে গুজে খাচ্ছ কেন, কোথাও যাবে? প্রচুর কমেন্ট করে। তাই আমি আজকে সব উত্তর জম দিয়ে আসলাম যে আমি এই সময় রিল বানাই, আর প্রতিদিন জ্যোতির্ময়ী গল্প ইউটিউবে 12টা থেকে লাইভ করি। ঠিক আছে বন্ধুরা, আমার খেতে খেতে অনেক দেরি হবে, আর তোমার অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর বড় করবো না, রেখে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, যারা এখনও খাওনি তারা খেয়ে নাও। আবার আসবো কালকে আর একটা নিয়ে। টাটা, ভালো থেকো, বাই।